ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে ফিরেছে আলোচনা, সমঝোতার চেষ্টা এবং সম্ভাব্য অংশগ্রহণমূলক নির্বাচনের ইঙ্গিত। নির্বাচন কমিশনের প্রস্তুতি ও নির্ধারিত সময়সীমার পর নির্বাচন নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তা কিছুটা কেটে গেছে। ডিসেম্বরের মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনা রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হয়েছে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সুনির্দিষ্ট সময়সূচি, পুনর্গঠনের উদ্যোগ ও একটি অন্তর্বর্তী কাঠামোর অধীনে নির্বাচনের পরিকল্পনা বিরোধী দলগুলোকে নির্বাচনের দিকে আগ্রহী করে তুলছে। অনেক দলই ইঙ্গিত দিয়েছে, নির্ধারিত তিনটি প্রধান শর্ত পূরণ হলে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট নিয়ে আপত্তি থাকবে না। এই প্রেক্ষাপটে বিএনপি সহ অন্যান্য বড় দলগুলো ধাপে ধাপে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। জানা গেছে, তারা এখন নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে কার্যত মনোযোগী। তবে পূর্বঘোষিত কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত, যেমন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এবং সংশ্লিষ্ট ঘটনার বিচার প্রক্রিয়ার অগ্রগতি এখনও তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। কিছু দল জানিয়েছে, তারা নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, তবে এখনই নির্বাচনী জোট গঠন নিয়ে চিন্তা করছে না। অন্যদিকে ইসলামপন্থী কয়েকটি দল নিজেদের মধ্যে সম্ভাব্য নির্বাচনী ঐক্য গঠনের চেষ্টা চালালেও আদর্শগত পার্থক্যের কারণে এখনও তা প্রাথমিক পর্যায়েই রয়ে গেছে। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক নির্দেশনার পর নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে যে শঙ্কা ছিল, তা অনেকটাই কেটেছে। সংশ্লিষ্ট মহলের মতে, এই নির্দেশনার মাধ্যমে নির্বাচন কমিশনের কার্যক্রমে গতি এসেছে এবং রাজনৈতিক দলগুলোর আস্থা ফিরেছে। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে সংবিধান সংশোধন, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিরপেক্ষ নিয়োগ এবং নারী আসনে সরাসরি ভোটের বিষয়টি গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে। এসব সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নমত থাকলেও সংলাপের মাধ্যমে সমাধানের আশাবাদ প্রকাশ করা হচ্ছে। সবশেষে ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আগামী ৫ আগস্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এই ঘোষণাপত্র ও সনদে স্বাক্ষর নিশ্চিত হওয়ার পরই রাজনৈতিক দলগুলোর চূড়ান্ত অবস্থান স্পষ্ট হবে। অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য এসব উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্ট মহল। এখন সব কৌতূহল সেই ঘোষণার দিকেই।